আসসালামু আলাইকুম। ড্যাফোডিল ইনস্টিটিউট অফ IT Chattogram এর আমাদের ক্যাম্পাসে 2025 sports উৎসবে সবাই স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সকল শিক্ষক, কর্মকর্তা, ড্যাফোডিল ইনস্টিটিউট অফ IT Chattogram এর সম্মানিত ডেপুটি ডিরেক্টর জনাব সাদাত হোসেন স্যার এবং সম্মানিত অধ্যক্ষ জনাব ফারুক ইসলাম স্যার। তো আমরা আজকে এখানে সবাই সমবেত হয়েছি আমাদের যে অ্যানুয়াল sports ফেস্টিভ্যাল 2025, সেটার sports প্ল্যান এবং ফুটবল ড্র, অর্থাৎ কোন টিমের সাথে কোন টিমের ফার্স্ট রাউন্ডের খেলা পড়বে সেটার ঘোষণা আজকে হবে। তো প্রতিবারের ন্যায় আমরা জানি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের ড্যাফোডিল ইনস্টিটিউট অফ IT Chattogram এ অ্যানুয়াল sports সম্পন্ন হয়। সকলের সার্বিক সহযোগিতা, সকলের একতা এবং আনন্দময় পরিবেশে আমরা আমাদের অ্যানুয়াল sports সম্পন্ন করে থাকি। শুরুতেই sports সম্পর্কে সকলের উৎসাহ উদ্দীপনা বাড়ানোর জন্য আমি সম্মানিত ডেপুটি ডিরেক্টর স্যারকে শুভেচ্ছা বক্তব্য জানানোর জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ বিকাশ স্যার। উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষক শিক্ষিকা, কর্মকর্তা কর্মচারী, সালাম আলাইকুম। ড্যাফোডিল প্রত্যেক বছরই এই ধরনের অনুষ্ঠানগুলি আয়োজন করে, তার মধ্যে অন্যতম। তো এই বছর শিক্ষক এবং আপনাদের সহযোগিতা আমরা কিছু বিগত রেখেছি। তো আমি আপনাদেরকে একটু ইয়ে করবো, এই খেলাটার মাধ্যমে আমরা যেটা মেসেজ দেওয়ার চেষ্টা করি সবার মাধ্যমে, যে সবার সাথে সবার একটা ভালো সম্পর্ক গড়ে তোলা। তো লাস্ট ইয়ার যে খেলাটা সম্পন্ন হয়েছে, বিশেষ করে ফুটবল এবং ক্রিকেট, আমরা কম্পিটিশন দেখেছি, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দেখেছি, At the same time আমরা খারাপ সম্পর্ক দেখেছি। এটাকে সবাই খেলা হিসাবে নেবেন। ক্যাম্পাসের বা আপনি আপনার ডিপার্টমেন্টের প্রতিনিধিত্ব করতেছেন। এখানে যারা খেলা পরিচালনা করেন মনে করবেন ওনাদের নিরপেক্ষতার কোনো ঘাটতি নেই এবং আপনাদের উৎসাহ দেওয়ার জন্য শিক্ষকরা সেখানে উপস্থিত থাকে। তো আমি সবাইকে বলবো, শিক্ষকরা যারা খেলা চালাবেন আপনারা সবসময় ওনাদের সিদ্ধান্তগুলোকে মেনে যাবেন। যদি কোনো রকমের কোনো ইয়ে থাকে, অবজেকশন থাকে, সেটা অধিনায়কের মাধ্যমে জানাবেন। স্যাররা সেটা কমিটি থাকবে, সেখানে সেটা বসে ওনারা সলভ করার চেষ্টা করবেন। তো এই বছর আমরা ফুটবল খেলাটা সম্পূর্ণরূপে টার্ফে নিয়ে যাচ্ছি। একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যখন টার্ফে যাবেন সেখানে কিন্তু আশেপাশে অনেক লোকজন আপনাদেরকে দেখবে। আপনারা এমন কোনো আচরণ করবেন না যেটা পরবর্তী আমাদের ডিসিপ্লিন নিয়ে কোনো কোশ্চেন আসে, এমন কোনো বাজে মন্তব্য করবেন না ওখানে যে আশেপাশের লোকজন যাতে আমাদের সম্পর্কে কোনো খারাপ ধারণা পোষণ করে। ক্রিকেটেরও সম্ভবত ফাইনালটা ওখানে হবে, আর ফুটবলের সবগুলি ম্যাচে হবে, বাকি ম্যাচগুলি আমাদের নিজস্ব মাঠে হবে। বাকি অন্যান্য যে ইনডোর গেমগুলি আমাদের ক্যাম্পাসে হবে, আউটডোর যেগুলি থাকবে সেগুলো হচ্ছে আমাদের পাশে আমাদের নিজস্ব মাঠ আছে সেখানে হবে। তো যে খেলার উপযোগিতা অনুযায়ী প্রত্যেকটা জিনিসই নির্ধারণ করা হয়েছে। আপনারা আশা করি এই খেলা এই উপভোগ করবেন এবং সবাই সবার সাথে মিলেমিশে এই ইয়েটা হবে। আচ্ছা, এখানে যে জিনিসটা হচ্ছে যে আপনারা নিয়মাবলীটা অলরেডি দেখেছেন, আমরা অনলাইন পেজগুলি বা আপনাদের গ্রুপগুলিতে দিয়েছি যে। আর এটা হচ্ছে নকআউট ভিত্তিতে আজকে যাদের সাথে খেলা হবে, সম্ভবত ফুটবল দুই দিন ব্যাপী আপনার ফুটবল এবং ক্রিকেট মিলে হবে। তো যে জিনিসটা হবে, আপনারা প্রত্যেকটি ডিপার্টমেন্টের শিক্ষক এবং ছাত্রছাত্রীরা সেখানে উপস্থিত থাকার চেষ্টা করবেন। আগ্রাবাদে এটা কমার্স কলেজের পাশেই, আমরা চেষ্টা করবো সেখানে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাইকে খেলা উপভোগ করার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। এখন আমরা আহ্বান জানাচ্ছি সকলের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য জানানোর জন্য অত্র প্রতিষ্ঠানের সম্মানীয় অধ্যক্ষ জনাব ফারুক ইসলাম স্যারকে।
সবাইকে আগে থেকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের ড্যাফোডিলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা sports উইক যারা যারা পার্টিসিপেট করে নাই তারা গ্যালারিতে খেলার আশেপাশে দর্শক হিসাবে উপস্থিত থাকবে এবং যারা পার্টিসিপেট তারা স্ট্যান্ড। আমরা ড্যাফোডিল শুধু একাডেমিক কার্যক্রম না, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসও আমাদের স্টুডেন্টরা যাতে শারীরিকভাবে ও মানসিকভাবে নিজেদেরকে তৈরি করতে পারে, এই উদ্দেশ্য করে আমাদের এই অ্যানুয়াল sports আয়োজন। এখানে মানসিকভাবে চেয়ে শারীরিক দক্ষতা বেশি আসবে, রাইট? খেলার ভিতরে শারীরিক দক্ষতা বেশি আসবে। খেলার ভিতরে যেটা আমরা বললাম যে খেলার ভিতরে প্রতিযোগিতা থাকে, প্রতিযোগিতার স্পিরিট থাকবে, খেলায় জিতার একটা স্পিরিট থাকবে। এই জিতার স্পিরিট যেন কাউকে আবার অতিরঞ্জিত না করে, রাইট? খেলায় আমরা ডিসিপ্লিনটা অবশ্যই মেনটেন করতে হবে, কারণ খেলায় একটা অবশ্যই হার এবং জিত থাকবে। কেউ একজন জিতবে যারা ভালো পারফর্ম করবে খেলায়, আর যারা একটু তাদের চেয়ে একটু কম পারফর্ম করবে তারা সেকেন্ড পজিশনে থাকবে, কিন্তু কেউ একজন জিতবে। এই জিতে যিনি জিতবেন তাকে আমরা অবশ্যই কংগ্রেচুলেশন জানাবো, যারা পার্টিসিপেট করছেন জিতে নেয় তাকেও কংগ্রেচুলেশন জানাবো। কিন্তু তার মানে এই নয় যে যে জিতে নেয় সে হেরে গেল, সে মন খারাপ হয়ে গেল। এটা একটা প্রতিযোগিতা, অবশ্যই কেউ একজন জিতবে। এই মানসিকতাও তৈরি করতে হবে। আরেকটা কাজ করবে আমাদের একটা টিম ওয়ার্ক, প্রত্যেকের মধ্যে একটা টিম ওয়ার্ক থাকবে। টিম ওয়ার্ক মানে একটা দলে 5 জন 7 জন 10 জন টিম থাকবে, তাদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, তাদের ভিতরে একটা কমিউনিকেশনটা তৈরি হবে, একজন আরেকজনকে বোঝার সুযোগ পাবে, তাদের আইডিয়াগুলি শেয়ার করার সুযোগ পাবে, তার ভিতরে একটা লিডারশিপ স্কিল তৈরি হবে, কমিউনিকেশন স্কিলটা তার ভিতরে তৈরি হবে, যাতে তারা পরবর্তীতে মানসিকভাবে নিজেকে তার পরবর্তী ক্যারিয়ারে তার জীবনে সে এই স্কিলগুলি কাজে লাগাইতে পারবে। মানুষ কিন্তু একদিনে বড় হয় না, একদিনে শিক্ষা মাত্রকে বিএ এমবিএ করে না, ধাপে ধাপে কেজি থেকে নার্সারি থেকে 1 2 থেকে ধাপে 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 মানুষের বিকাশ, সেই বিকাশটাও ধীরে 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 বিকশিত হয়। তো এই sports আমাদের এডুকেশন পার্টের একটা অংশ, যাতে আমাদের একটা প্রোডাক্ট আমরা ড্যাফোডিল থেকে যারা বের হবে তাদেরকে আমরা একটা প্রোডাক্ট হিসাবে পরবর্তী সে তার কেরিয়ারে তার প্রফেশনে সে নিজেকে যেন সর্বদিক থেকে তুলে ধরতে পারে, সেই জন্যই আমাদের এই আয়োজন। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং সবাই কাজ করবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে তার অনুপ্রেরণামূলক বক্তব্যের জন্য। একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান উদ্দেশ্য শুধু একাডেমিক কার্যক্রমই না, আমাদের সবসময় উদ্দেশ্য থাকে আমাদের শিক্ষার্থীরা যেন একটা সুন্দর পরিবেশ পায়, তাদের মধ্যে একতা, ভ্রাতৃত্ব এবং প্রতিষ্ঠানের প্রতি আনুগত্যশীলতা তৈরি হয়। তো তারই উদ্দেশ্যে আমাদের প্রতিষ্ঠানে আমরা সবসময় দেখেছি শিক্ষার্থীদের অংশগ্রহণে অনেক ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়। তারই ধারাবাহিকতায় আমাদের এবারের আয়োজন অ্যানুয়াল sports ফেস্টিভ্যাল 2025। শুরুতেই জানিয়ে দিতে চাই আমাদের এবারের অ্যানুয়াল sports এ কি কি ইভেন্ট ছিল। আমাদের অ্যানুয়াল sports এর যে ইভেন্ট ছিল সেখানের মধ্যে আমরা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছিলাম আমাদের 9টা ইভেন্ট থাকবে: football, cricket, badminton, chess, ludo, carrom, table tennis, musical chair এবং পিলো পাসিং। এর মধ্যে কিছু আউটডোর গেমস এবং ইনডোর গেমস। তো আমাদের এবারের প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগী এবং প্রতিযোগী দলের সংখ্যা হচ্ছে ফুটবলে 14টি টিম, ক্রিকেটে 6টি টিম, ব্যাডমিন্টন 12টি টিম, চেস 10টি টিম, লুডো 22টি টিম, ক্যারম 8টি টিম। কিন্তু টেবল টেনিস আমাদের ইভেন্ট ছিল, কিন্তু টেবল টেনিসে আমরা কোনো প্রতিযোগী পাইনি, তাই আমাদের এই টেবল টেনিস ইভেন্টটা বাদ যাবে। এরপর হচ্ছে মিউজিক্যাল চেয়ার 8 জন, পিলো পাসিং 12 জন। তো আমাদের এই 8টি ইভেন্টের প্রতিযোগিতা এবার অ্যানুয়াল sports এ সম্পন্ন হবে। আমরা আমাদের প্রতিযোগী টিম এবং সদস্যদের সংখ্যা ঘোষণা করলাম। এখন আমরা ঘোষণা করতে যাচ্ছি আমাদের এবারের অ্যানুয়াল sports উইকের কোন তারিখ কোন কোন খেলাগুলো হবে তার সম্ভাব্য প্ল্যান। আমরা আশা করব আমাদের প্রতিযোগীরা এবং আমাদের দর্শকরা সঠিক সময়ে আমাদের ক্যাম্পাসে এবং আমাদের নির্ধারিত যে sports গ্রাউন্ড টার্ফ সেখানে উপস্থিত থাকবে এবং সকলে তাদের সহযোগিতাপূর্ণ মনোভাব এবং দায়িত্বশীলতা থেকে নিজের ক্যাম্পাসের অ্যানুয়াল sports কে সফল করবে। আমাদের আকুল আবেদন থাকবে সকলে যেন যথাসময়ে উপস্থিত থাকে, কারণ আমাদের এবারে স্ট্রিক্ট নিয়ম, এই যে আজকের 25 তারিখ, এই 25 তারিখের পর আর কোনো টিমকে আমরা রেজিস্ট্রেশন করব না। পাশাপাশি যথাসময়ে উপস্থিত না থাকলে বিশেষ কোনো কারণ ছাড়া তাকে সময়ের বাইরে খেলার সুযোগ দেওয়া হবে না, অর্থাৎ তার সাথে যে প্রতিপক্ষ থাকবে তাকে বিজয়ী ঘোষণা করে দেওয়া হবে। তাই আমরা চেষ্টা করব যথাসময়ে মাঠে এবং টার্ফে উপস্থিত থাকার জন্য, কারণ আমরা স্বাভাবিকভাবেই জানি একটা অর্থনৈতিক ব্যাপার সংযুক্ত টার্ফের সাথে, তো আমাদের এই টাইম লিমিটেশনটা মেনে নিতে হবে।
তো আমাদের এবারে sports প্ল্যান অনুসারে 26/11/2025 তারিখে ট্রফি আনভেলিং এবং ফুটবল ফার্স্ট রাউন্ড ম্যাচ অনুষ্ঠিত হবে। আমাদের ফুটবল ম্যাচ এবং ট্রফি আনভেলিং অনুষ্ঠিত হবে 9টা থেকে। তাহলে আমরা সবাই উপস্থিত থাকবো 9টায় এবং সেই অনুষ্ঠান এবং ফার্স্ট রাউন্ড ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে টার্ফে।
ভিডিও রাখেন, এটা ভালো লাইভ করে দেখতেছে।
আমরা ইতিমধ্যে সেটা জানি।
হ্যাঁ, তো কাজ করে ভিডিও করে আপনার পোস্ট করলে দেখেন রিচ পাবেন।
27/11/2025 তারিখ অনুষ্ঠিত হবে ফুটবল কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল, সেটাও অনুষ্ঠিত হবে 9টা থেকে 2টার মধ্যে।
এই কাছ থেকে ভিডিও
তাহলে ফার্স্ট রাউন্ড এবং ফুটবল কোয়ার্টার ফাইনাল সেমিফাইনালে উত্তীর্ণ সকল প্রতিযোগীকে অবশ্যই 9টার মধ্যে উপস্থিত থাকতে হবে।
অফিসে বললেন লাইভ কি কেউ দেখে না, লাইভ না দেখলে লাইভ করলে আমাদের সাথে কথা বলবেন। এই দিন স্যার নাকি গেলেন?
যাদের খেলা প্রথমে পড়ুক বা দ্বিতীয় রাউন্ডে পড়ুক, অবশ্যই যথাসময়ে 9টার মধ্যে উপস্থিত থাকতে হবে। আর cricket first round, cricket second round এবং সেমিফাইনাল অনুষ্ঠিত হবে 29/11/25 তারিখ। এই শিডিউলগুলো আমরা নিজ নিজ ডিপার্টমেন্টের গ্রুপের মধ্যে আবারও দিয়ে দিব। কারো যদি জানার থাকে নিজ নিজ ডিপার্টমেন্টের টিচারদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। এছাড়া ক্যারম, চেস এবং ব্যাডমিন্টন ইনডোর গেমস গুলো সম্পন্ন হবে 30/11/25 তারিখ। আমি আহ্বান জানাবো শুধুমাত্র প্রতিযোগীরা নয়, দর্শকরাও যাতে আমাদের ক্যাম্পাসে উপস্থিত থেকে আমাদের প্রতিযোগীদের এবং তার সহপাঠীদের উৎসাহিত করে। 1 ডিসেম্বর 2025 অনুষ্ঠিত হবে মিউজিক্যাল চেয়ার, পিলো পাসিং এবং লুডো। আমাদের প্রতিযোগীরা অবশ্যই যথাসময়ে ক্যাম্পাসে উপস্থিত থাকবে। শিডিউল নিজ নিজ ডিপার্টমেন্টে জানিয়ে দেওয়া হবে গ্রুপে। এবং আমাদের বহুল প্রতীক্ষিত, আমাদের সকল আগ্রহের এবং আমাদের এবারে special item football final match, cricket final match এবং আমাদের প্রাইজ গিভিং সেরেমনি অনুষ্ঠিত হবে 2 ডিসেম্বর 2025 এবং ক্রিকেট ফাইনাল ম্যাচ এবং ফুটবল ফাইনাল ম্যাচ এই খেলাগুলো অনুষ্ঠিত হবে টার্ফে। তাহলে সবাই প্রস্তুত তো? সবার মধ্যে সে উদ্দীপনা আছে ইনশাআল্লাহ। তাহলে দেখা হবে বিজয়ে। এখানে আরেকটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট আছে। আমরা তো প্রতিবার খেলার বিজয়ী এবং রানার্স আপদের পুরস্কার দিয়ে থাকি। আমাদের ভলান্টিয়ারদের দায়িত্ব পালনে সহযোগিতার জন্য তাদেরকে সার্টিফিকেশন দিয়ে থাকি, তাদেরকে অ্যাপ্রিসিয়েশন জানিয়ে থাকি। এর পাশাপাশি এবার আরেকটি বিশেষ আকর্ষণ থাকবে, সেটা হচ্ছে ফুটবল এবং ক্রিকেটে ম্যান অফ the tournament ঘোষণা করা হবে এবং তার জন্য বিশেষ পুরস্কার থাকবে। জোরে হাততালি হবে।
তাহলে আমাদের এবারের বিশেষ আকর্ষণ হলো আমাদের ক্রিকেট এবং ফুটবল ফাইনাল ম্যাচ টার্ফে হবে, ফুটবলের সবগুলো ম্যাচই টার্ফে হবে। পাশাপাশি ফার্স্ট এবং বিজয়ী এবং রানার আপের পাশাপাশি আমাদের ম্যান অফ the tournament পুরস্কারও ঘোষণা করা হবে। এখন আমরা আমাদের প্রতীক্ষিত ড্রয়ের সময়টাতে উপস্থিত হয়েছি। আমাদের আজকে ড্র হবে ফুটবল ম্যাচ। আমাদের শ্রদ্ধেয় স্যারদের জানাবো দুইজনকে দুইটা করে টোকেন তোলার জন্য। আপনি একটা টোকেন তুলবেন, দুজনে দুটো তুলবেন। আমাদের
Syndicate CBD, Syndicate CBD,
প্রথম যেটা team এফিসিয়েন্স এফসি, কারা উপস্থিত? এফিসিয়েন্স এফসি প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে। সিন্ডিকেট সিবিডি উপস্থিত আছে? সিন্ডিকেটের কেউ আছে? সিন্ডিকেট আর এফিসিয়েন্ট। আমাদের ফুটবল দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে টিম ফিনিশার্স, টিম ফিনিশার্স দ্বিতীয় ম্যাচ, তার সাথে silver stone space, silver stone উপস্থিত, উপস্থিত। দ্বিতীয় ম্যাচ গেল। তৃতীয় ম্যাচ আমাদের ফুটবল টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে
Empire BBA, Empire,
empire বিবি এর সাথে ব্লু লক, নীল তালা। তারা তাদের নামের মাধ্যমে হুঁশিয়ারি দিচ্ছে, তালা মেরে রাখবে, গোল হতে দিবে না, তালা মেরে রাখবে। চতুর্থ ম্যাচ টিম ওয়ারিয়র, টিম ওয়ারিয়রের কেউ উপস্থিত আছে?
Blaze Titan, Blaze Titan, Blaze Titan,
আছে, একটু হাত তুলি। team warrior এবং Blaze Titan, Blaze Titan maybe গতবারেরও team ছিল। ব্লেজ টাইটান কি গতবারের টিম ছিল? গতবারের চ্যাম্পিয়ন ছিল। ওকে, আমরা দেখতে চাই এবার তাদের পারফরমেন্স কেমন থাকে।
Viper FC,
viper FC, এটাও সম্ভবত আমাদের গতবারের খুব একটা দুর্দান্ত টিম ছিল, অসাধারণ পারফরমেন্স ছিল। এরপর সিএসসি স্ট্রাইকার্স, এটা মেবি নতুন নামে ফিরে এসেছে। সিএসসি স্ট্রাইকার্স কি গতবার ছিল? ছিল না, নতুন নামে ফিরে এসেছে ওরা, সিএসসি স্ট্রাইকার্স। ভাইপার্স এফসির সাথে CSC strikers.
Electrical Warrior,
Electrical warrior উপস্থিত আছে কেউ? আছে। ইলেকট্রিক্যাল ওয়ারিয়ার্স এর সাথে টিম সিন্ডিকেট। এবার তো সিন্ডিকেট দুটো হয়ে গেছে, সিন্ডিকেটে সিন্ডিকেটে মারামারি হবে নাকি আবার?
তাহলে আমাদের ফার্স্ট রাউন্ডে পড়লো ইলেকট্রিক্যাল ওয়ারিয়র আর সিন্ডিকেট, টিম সিন্ডিকেট। আমাদের last but not the least first রাউন্ডের ম্যাচের প্রতিযোগী হচ্ছে play makers. Play makers the king of automobile, অটোমোবাইলের রাজারা, অটোমোবাইলের রাজাদের সাথে প্লে মেকার্সদের সর্বশেষ প্রথম রাউন্ডের খেলা অনুষ্ঠিত হবে। তাহলে আমরা ইতিমধ্যেই ফার্স্ট রাউন্ড ফুটবলে কি কি কোন কোন প্রতিযোগীদের সাথে কার খেলা হবে সেটা জেনে গেলাম। তাহলে সবাই অধীরভাবে আগ্রহ নিয়ে উপস্থিত আছে আজকের ড্রয়ের জন্য। ধন্যবাদ সবাইকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আশা করছি সকলের সহযোগিতাপূর্ণ আন্তরিকতার সাহায্যে আমাদের এবারের অ্যানুয়াল sports সম্পন্ন হবে। আমাদের ক্রিকেট ড্র সম্পন্ন হবে বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার ক্রিকেটের ড্র সম্পন্ন করা হবে sports গ্রাউন্ডে। আর নিজ নিজ ডিপার্টমেন্টের গ্রুপে শিডিউলগুলো আবার জানিয়ে দেওয়া হবে। কারো যদি কোনো নিয়ম এবং খেলা শিডিউল নিয়ে কনফিউশন থাকে, জানার থাকে, তাহলে অবশ্যই আমাদের ওসমান স্যার, সোহেল স্যার এবং রায়হান স্যারের সাথে যোগাযোগ করবেন। আর মেয়েদের ইনডোর গেমস নিয়ে কোনো সমস্যা থাকলে আমাদের ম্যাডামরা আছেন, আমাদের বিবিএ ডিপার্টমেন্টের এবং ডিপ্লোমা ডিপার্টমেন্টের ম্যাডামদের সাথে যোগাযোগ করলে হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।